হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে স্বাগতম করছি আমাদের আজকের ভেক্টরের 3 নম্বর লেকচারে। তো আজকের লেকচারটা আমাদের খুব একটা বেশি বড় হবে না, খুবই ছোট হবে। আমরা বিগত দ্বিতীয় ক্লাসে যেই সামান্তরিক সম্পর্কিত যে সূত্র শিখছিলাম এবং সূত্রের সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, লব্ধির মান কিংবা দিকের মান, এই সূত্র সম্পর্কিত আমরা কয়েকটা ম্যাথ দেখবো। তাহলে কিন্তু আমাদের আজকের লেকচারটা শেষ। আমরা নেক্সট লেকচার থেকে আবার আমাদের বেসিক জিনিসপত্রে ফিরে যাব। তো আজকের লেকচারে আমরা বিগত যেই লেকচারটা ছিল, অর্থাৎ 2 নম্বর লেকচার সম্পর্কিত যে সূত্র ছিল, আমি আশা করব যে তুমি 2 নম্বর লেকচারটা খুবই ভালোভাবে দেখে আসছো, বুঝে আসছো, দেন তুমি এই ক্লাসটা করবা। তো এই ক্লাসটা করার জন্য আমাকে এখানে আমি কতগুলো কোশ্চেন রাখছি, আমি এখানে একটা কোশ্চেন রাখছি, পরপর অনেকগুলো কোশ্চেন আসবে যে দুটি ভেক্টর পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করলে তাদের মান যথাক্রমে 5 এবং 12 নিউটন হলে তাদের লব্ধি এবং দিক নির্ণয় করো। তো আমরা যদি একটু রিভিউ করি, ধরো এরকম একটা ভেক্টর ছিল ফি ভেক্টর, এরকম একটা ভেক্টর ছিল কি ভেক্টর, তারপরে এদের মধ্যবর্তী কোণ যদি আলফা ছিল, এটা দিক যদি এরকম যাইতো, ধরো এটা হচ্ছে থিটা কোণ, তখন আমরা সূত্রগুলো কি পেয়েছিলাম, ধরো এটা হচ্ছে আর, তাহলে আর সমান সমান আমরা কি পেয়েছিলাম, root over of P square plus Q square plus 2 P Q cos alpha, এরকম একটা সূত্র আমরা পাইছিলাম। আমি এটা রিভিউ দিচ্ছি আর কি। তারপর থিটা সমান সমান আমাদের কি ছিল, যে টেন ইনভার্স, এখানে যার সাথে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলটা কার সাথে, ফি ভেক্টরের সাথে, তাহলে ফি এবং বাকিগুলো হচ্ছে সিঙ্গেল, তাহলে Q sine alpha Q cos alpha, এরকম একটা কথাবার্তা আমাদের ছিল। এবং এই যে লব্ধির এখানে দুইটা মান আমরা জানি যে আর ম্যাক্সিমাম সমান সমান হচ্ছে ফি প্লাস কিউ এবং আর মিনিমাম যেটা ছিল সেটা হচ্ছে আমাদের ফি মাইনাস কিউ। আর আরেকটা সূত্র আমরা দেখছিলাম যে R maximum square plus R minimum square equal to 2 R P, 2 R P whole square. এই যে এই সূত্রগুলো আমাদের নেক্সট ক্লাসে ছিল। আজকে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আজকে আমরা এই পাঁচটা লেকচার থেকে অনেকগুলো ম্যাথ দেখবো, ঠিক আছে। তো প্রথম ম্যাথটা যদি আমরা সমাধান করি, যে দুটি ভেক্টর পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করে এবং ভেক্টর দুটার মান হচ্ছে 5 এবং 12। তো তুমি চিত্রটা আঁকো, ধরে নাও এটা হচ্ছে 5 মানে 5 নিউটন মানের একটা ভেক্টর, তারপরে এটা হচ্ছে ধরো 120 ডিগ্রি ক্রিয়া করে, ধরো এটা হচ্ছে 12 নিউটন মানের একটা ভেক্টর। তো এদের মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি। তাহলে দেখো এই দুইটার লব্ধি কোন দিকে হবে, এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, নিশ্চয়ই এই দুইটা ভেক্টর হবে, এই দুইটার মাঝখানে কোনো একটা দিকে, ধরে নিলাম এটা হচ্ছে তাদের লব্ধি আর। তো আমরা ধরলাম যে লব্ধিটা এর সাথে থিটা কোণ উৎপন্ন করে। তো এখন আমরা জাস্ট আমাদের কি বলছে যে লব্ধি নির্ণয় করা এবং দিক নির্ণয় করা, তার মানে আর সমান সমান আমরা কি জানি, এই যে এই সূত্রটা, বেসিক যে সূত্রটা, আর সমান সমান root over of P square plus Q square plus 2 P Q cos alpha. তো জাস্ট মান বসাই দাও, ফি এর মান কত, ধরো এটাকে ফি ধরো আর এটাকে কিউ ধরো, তাহলে root over of 5 square plus 12 square plus 2 into 5 into 12 cos 120 degree, ঠিক আছে। তো এটার মানটা জাস্ট বসাই দিবা, ভাইয়ের কাছে ক্যালকুলেটর না, তুমি জাস্ট এটা ক্যালকুলেটর বসাই দিবা, ঠিক আছে। তো আমরা যদি থিটাটা বের করি, যে এই সূত্রটা থিটাটা, তাহলে থিটাটা আমাদের কি হবে, যে টেন ইনভার্স বসাও, যে যার সাথে অ্যাঙ্গেল সে হবে সিঙ্গেল, অ্যাঙ্গেলটা কার সাথে, অর্থাৎ তুমি থিটাটা যেই দিকের জন্য যে থিটাটা ধরছো, এই থিটাটা তুমি ফির সাথে ধরছো, তাহলে 5 আর এখানে হবে 12 সাইন কত আলফা, আলফা মানে কত 120 ডিগ্রি, তারপরে প্লাস 12 cos 120 degree. Just মানটা বসা দিবা, সব কিছু ক্যালকুলেটরে বসা দিলে তোমার এত ডিগ্রি চলে আসবে। হোপফুলি বোঝা গেছে। 2 নম্বর ম্যাথটা আমাদেরকে বলছে যে একটি বস্তুকে 50 নিউটন বল দ্বারা উত্তর দিকে এবং আরেকটা বস্তুকে বা মানে একই বস্তুকে 20 নিউটন বল দ্বারা পশ্চিম দিকে টানা হচ্ছে, তাদের লব্ধি কত হবে? তো আমরা কোশ্চেনটা একটু ভালোভাবে বোঝার ট্রাই করি। ধরো তুমি দিকগুলো আঁকো, হ্যাঁ, এটা যদি তোমার উত্তর হয় তাহলে এটা হবে দক্ষিণ, এবং এটা যদি পশ্চিম হয় এটা হবে তোমার পূর্ব। ঠিক আছে, দিকগুলো তুমি আশা করি বুঝছো। বলছে একটি বস্তুকে, ধরো এখানে একটা বস্তু আছে, এই যে বস্তুটা, এই বস্তুকে 50 নিউটন বল দ্বারা উত্তর দিকে টানা হচ্ছে, তাহলে এই বল দ্বারা এদিকে কত নিউটন? 50 নিউটন বল দ্বারা এদিকে টানা হচ্ছে, এবং 20 নিউটন বল দ্বারা পশ্চিম দিকে, তার মানে পশ্চিম দিকে টানা হচ্ছে এদিকে 20 নিউটন বল দ্বারা। দেখো এই একটা বস্তু আছে, এদিকে টানা হচ্ছে আর এদিকে টানা হচ্ছে, তার লব্ধিটা কোন দিকে যাবে ফিল করতে পারতেছো? তার লব্ধিটা এই দুইটার মাঝখান বরাবর ধরো কোনো একটা এদিকে যাবে। জাস্ট তোমাকে এখানে বলছে, জাস্ট কি বলছে যে লব্ধি, বল দুটির লব্ধি বের করতে বলছে। তো লব্ধি সূত্রটা আমরা জানি, এই যে এই সূত্রটা, হ্যাঁ, আর সমান সমান কত? Root over of P square plus Q square plus 2PQ cos alpha. আচ্ছা, তাহলে রুট ওভার অফ ফি এর মান কত? ফি এর মান ধরো এটাকে ফি ধরো আর এটাকে কিউ ধরো, তাইলে ধরো এটা হচ্ছে 50 প্লাস এটা হচ্ছে কত? 20 plus 2 into 50 plus 20, আর এখানে কস কত ডিগ্রি বলো তো? আলফা। ভেক্টর দুটির উত্তর এবং পশ্চিমের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? নর্মালি ভাবে বলো কত এটা? এই যে আলফা সমান সমান হবে 90 ডিগ্রি, তাহলে এটাকে আমরা কত বসাবো? 90 ডিগ্রি। দেন এখানে cos 90 degree value কত? 0, তার মানে এই পুরো জিনিসটা 0। তাহলে 50 স্কোয়ার মানে হচ্ছে আমাদের কত যে, আর এখানে হবে কত? 400, তার মানে রুট ওভার অফ 2900 হচ্ছে আমার এটার ভ্যালু, এত নিউটন। তাহলে এই দুইটার বলে শুধু লব্ধি চাইছে, আমরা লব্ধিটা খুব সুন্দর করে বের করে ফেলছি। চলো 3 নম্বর ম্যাথটা দেখি। আচ্ছা চলো 3 নম্বরে আমরা খুবই সুন্দর একটা ম্যাথ দেখব। ম্যাথটা খুবই সুন্দর, ভালো একটা কনসেপ্ট এর ভিতরে লুকিয়ে আছে। বলছে দুটি সমান ভেক্টরকে যোগ করলে, ভালো করে কিওয়ার্ডগুলো খেয়াল করো, দুটি সমান ভেক্টরকে যোগ করলে ভেক্টর দুটির লব্ধি, যে লব্ধিটা হবে যে কোনো একটি ভেক্টর √2 গুণ হলে ভেক্টর দুটি কত ডিগ্রি কোণে ক্রিয়া করবে, এটা জানতে চাইছে। তো ভাইয়া কি বলছে আমি কিচ্ছু বুঝি না। চলো বলছে দুটি সমান ভেক্টর, ধরো দুইটা ভেক্টরকে ইয়ে করে, এদিকে ফি ভেক্টর, ধরো এইদিকে একটা ভেক্টর ক্রিয়া করে, ধরে নিলাম এইটাও ফি ভেক্টর, সমান ভেক্টর, এটা ফি ভেক্টর হইলে এইটাও ফি ভেক্টর করলে ভেক্টর দুটির লব্ধি যে কোনো একটি ভেক্টর √2 গুণ, ধরো এদের লব্ধি হচ্ছে এই বরাবর, এটা হচ্ছে আর, এই আর এর মান হবে যে কোনো একটা ভেক্টরের √2 গুণ, ধরো এটা ফি দুইটাতে এক, তাহলে √2 ইন্টু ফি। ভালো করে দেখো যে কোনো একটি ভেক্টর √2 গুণ, তো যে কোনো একটা ভেক্টর এটাও ফি এটাও ফি, এটা √2 গুণ হলে ভেক্টর দুটি কত ডিগ্রি কোণ অবস্থান করবে? That means এখানে তোমার আলফাটা জানতে চাইছি, আলফাটা কত। খুবই সুন্দর একটা ম্যাথ। তাহলে তুমি নর্মাল সূত্রটা লেখো যে আর সমান সমান, হ্যাঁ, রুট ওভার অফ বা এটা না লিখে এই হোল স্কোয়ার লেখো যে আর স্কোয়ার সমান সমান P square plus Q square plus 2 P Q cos alpha. আর এর মান কত? √2 পি, তাহলে √2 P whole square, P এর মান মানে হচ্ছে পি, এখানে কিউ তো ফি, মানে দুইটাতে একই ভেক্টর, এটা কিউ ও ফি, হ্যাঁ ঠিক আছে, কিউ আর ফি সমান, তার মানে ফি স্কোয়ার, আর এখানে 2 ফি এর ভ্যালু ও ফি, কিউ এর ভ্যালু ফি, কজ আলফা। তুমি আলফার ভ্যালুটা বের করবে কত ডিগ্রি কোণে ক্রিয়া করে, তাহলে এখানে কত রুটের স্কোয়ার কাটা, তাহলে 2 P square plus sorry equal to, এখানে পি স্কোয়ার প্লাস হচ্ছে 2 পি স্কোয়ার প্লাস এখানে ইন্টু কত 2 P square, 2 P square cos alpha. তাহলে দেখো আমরা এখানে যদি করি যে 2 পি স্কোয়ার সমান সমান 2 পি স্কোয়ার যদি এখান থেকে কমন নাও তাহলে 1 প্লাস কজ আলফা, তাহলে ভাইয়া উভয় পক্ষে 2 P square 2 P square যদি বাদ দাও তাহলে এখানে কত থাকে যে 1 equal to 1 plus cos alpha. তো কজ আলফা ইকুয়াল টু কত আসে তাহলে 0। তাহলে কজ আলফা, এখন আমাকে বলবা যে কজ কত ডিগ্রির মান 0, কজ 90 ডিগ্রির মান হচ্ছে 0, তাহলে আলফা সমান সমান হচ্ছে 90। That means এখানে আমার ধরাটা ঠিক হয় না, এরা দুইটা ভেক্টর পরস্পর এটা হবে আর কি, মানে ফি ভেক্টরটা এদিকে না হয়ে এইদিকে হবে, পি ইকুয়াল টু কিউ। বুঝছো? খুবই সুন্দর একটা ম্যাথ এটা ছিল, বুঝছো? খুবই সুন্দর ম্যাথ, খুবই সুন্দর ম্যাথ, মানে আসার মতো বা ভালোই কনসেপ্ট এখানের ভিতরে দিছে, মানে এই কনসেপ্টের আর কি। চলো আমরা নেক্সট ম্যাথটা দেখে আসি। 4 নাম্বার আমাদেরকে যে ম্যাথটা বলছে, বলছে দুটি ভেক্টরের সর্বোচ্চ মান। সর্বোচ্চ মান মানে কি, এই যে আর ম্যাক্সিমাম। তাহলে আর ম্যাক্সিমামটা কত দেওয়া আছে? আর ম্যাক্সিমামটা দেওয়া আছে আমাদের 12 নিউটন, ঠিক আছে, এবং সর্বনিম্ন মান 2 নিউটন, তার মানে আর মিনিমাম দেওয়া আছে 2 নিউটন। ভেক্টর দুটি নির্ণয় করো। তো তুমি ধরো যে ভেক্টর দুটি ধরো ফি এবং কিউ, যে সুন্দর করে সলিউশনটা আমার মতো করে লিখবা। ধরি ভেক্টর দুটি, যেহেতু তুমি ভেক্টর দুইটা থেকে একটাও জানো না, তার মানে তুমি ধরে নিবে আর কি যে ভেক্টর দুটি ফি ও কিউ। ওকে, এখন প্রশ্নে কি দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে যে সর্বোচ্চ মান হচ্ছে 12 নিউটন, তার মানে আর ম্যাক্সিমামটা দেওয়া আছে, অর্থাৎ আর ম্যাক্সিমাম বলতে পারো যে আর ম্যাক্সিমাম অথবা P plus Q equal to কত দেওয়া আছে 12। তারপর আর মিনিমাম দেওয়া আছে এই যে সর্বনিম্ন মান, তাহলে R minimum equal to P minus Q equal to হচ্ছে 2। ধরো এটা একটা ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন। তো তুমি এটা যদি বাদ দাও আর মিনিমাম, এটা সমান এটা করে ধরো করো, তখন এগুলো বাদ, হ্যাঁ এগুলো তো আমরা জানছি। তো এই দুইটা সমান থেকে তুমি কিন্তু খুবই সুন্দরভাবে ফি এবং কিউর মান বের করতে পারো। তো তুমি যদি প্রথমে দুইটা সমীকরণ যোগ করো, হ্যাঁ প্রথমে লিখবে যে যোগ করে কি কি যোগ করো, সমীকরণ দুটি 1 ও 2 যোগ করে, 1 প্লাস 2 যোগ করে, ঠিক আছে। আচ্ছা কিউ কিউ কাটা, তাহলে 2 পি আর 12 আর 2 কত 14, that means তারপরে ফি এর মান হচ্ছে কত 7। একটা ভেক্টর পাই গেছে, আরেকটা ভেক্টর ফি এর মান যে কোনো একটা ইকুয়েশনে বসায় দাও অথবা বিয়োগ করো, এক কথা, ঠিক আছে। ফি এর মানে যে 1 নঙ্গে বসায় দাও, তার মানে যখন ফি এর মানে 1 নঙ্গে বসায় যায় ফি ইকুয়াল টু 7, 1 নঙ্গে বসিয়ে পাই, 1 নঙ্গে বসিয়ে পাই।
কত পাবা বসাইলে কত পাবা যে 7 প্লাস কিউ ইকুয়াল টু হচ্ছে 12। তার মানে এখানে কিউ সমান সমান হচ্ছে কত 5। দেখছো কত সুন্দর করে যে ফি এর ভ্যালু হচ্ছে 7 এবং কিউ এর ভ্যালু হচ্ছে 5। খুবই সুন্দর একটা ম্যাথ ছিল এটা, দেখার মতো একটা ম্যাথ ছিল যে P equal to 7 Q equal to কত 5। তার মানে দেখো যে 7 প্লাস 5 সর্বোচ্চ ভ্যালু, তো আমরা তাহলে সর্বোচ্চ ভ্যালু যোগ করতে হলে সরাসরি যোগ করতে হয় পি প্লাস কিউ, এই যে পি প্লাস কিউ 12 নিউটন, 7 5 12, তারপর সর্বনিম্ন হচ্ছে বিয়োগ করবা, যদি বিয়োগ করলে 2 নিউটন, দেখো 7 থেকে 5 চারে কত 2। নেক্সট ম্যাথটা আমরা চলো দেখে আসি। 5 নাম্বারে যে কোশ্চেনটা আমরা দেখব, কোশ্চেনটা খুবই ইজি একটা কোশ্চেন, তুমি যদি কনসেপ্টটা বুঝো মানে তোমার জন্য এটা কোনো ব্যাপার হবে না। বলে রাখি এটা ঢাকা বিশ্ববিদ্যালয় বা 11-12 সালে এই কোশ্চেনটা আসছে। খুবই ইজি একটা ম্যাথ, তোমার কাছে দেখলে মনে হতে পারে যে এটাও কি ডিউতে আসে, হ্যাঁ ডিউতে এটা আসে, সহজ কোশ্চেন তো আসবেই। তো দেখো দুটি ভেক্টর 12 ও 5 নিউটন একক হলে নিচের কোনটি এদের লব্ধি হওয়া সম্ভব না। দেখো দুইটা ভেক্টর দেওয়া আছে তোমার হাতে, একটা হচ্ছে 12 নিউটন, একটা হচ্ছে 5 নিউটন। ধরো তোমাকে বললাম দুইটা বল একত্রিত করলে সর্বোচ্চ বল কত হওয়া সম্ভব, 12 এবং 5 17, এবং সর্বনিম্ন মান 12 থেকে 5 বাদ দিলে 7 হওয়া সম্ভব। তাইলে দেখো সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান, তাইলে দেখো তো এখানে যে এখানে এদের ভ্যালু কত হওয়া পসিবল, মানে সম্ভব না। দেখো ভালো করে কত হওয়া সম্ভব না, কত হওয়া সম্ভব না। তাহলে এদের সর্বোচ্চ মান কত, যে 12 প্লাস 5, সর্বোচ্চ মান হচ্ছে কত বলতো, সর্বোচ্চ মান হচ্ছে 17 এবং এদের সর্বনিম্ন মান হচ্ছে 7। তাহলে 17 এবং 7-এর ভিতরে এই দুইটার ভিতরে এটা থেকে মানে সংখ্যা রেখার, তার মানে এদের লব্ধি ধরো এটা হচ্ছে 17 এবং 17 থেকে সংখ্যা রেখা পর্যন্ত এ পর্যন্ত ধরো 7 থেকে 17 আর কি, যে এই এটার ভিতরে যে কোনো একটা ভ্যালু হওয়া পসিবল। যেমন 12, 12 কি এটার ভিতরে পড়ে না, অবশ্যই এটার ভিতরে পড়ে, যেমন ঠিক আছে ধরো এখানে 12, তারপর 5, 5 কি এটার ভিতরে পড়ে না, না 5 পড়ে না এটার ভিতরে, ঠিক আছে 5 এটার ভিতরে পড়ে না। তারপরে দেখো 7 কি এটার ভিতরে পড়ে, হ্যাঁ 7 পড়ে, তাহলে 7ও হওয়া পসিবল না। তাহলে দেখো এখানে আমাদের কিন্তু উত্তর দুইটা সঠিক, আমি যেহেতু অপশানগুলো দেখি নাই সেই হিসেবে দিচ্ছি আর কি। তাহলে এখানে ধরো আমাকে আমি দিলাম যে এটা হচ্ছে তোমার ধরো 8, ঠিক আছে। তাহলে দেখো তাহলে উত্তর কত হবে 20, কারণ 20 নিউটন কখনো পসিবল না। 20 নিউটন পসিবল না মানে 20 নিউটন হচ্ছে আমাদের উত্তর, যে এদের লব্ধি কখনো 20 নিউটন পসিবল না। দেওয়া আছে 12 এবং 5, তার মানে এদের সর্বোচ্চটা হওয়া কত পসিবল, সর্বোচ্চটা হওয়া পসিবল হচ্ছে কত 17, বাট 20 তো কখনো সম্ভব না, তাহলে উত্তর হবে কত 20। দেখো এই কনসেপ্টের একটা কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, ঠিক আছে। তো এই কনসেপ্টের আমরা মোটামুটি যে 5টার মতো ম্যাথ দেখছি, আমরা আস্তে আস্তে কনসেপ্ট ওয়াইজ মানে বাকি ক্লাসগুলোতে আজকের ক্লাসটা পর্যন্ত থাকবে, আমরা বাকি ক্লাসগুলোতে কনসেপ্ট ওয়াইজ আস্তে আস্তে কিন্তু অনেকগুলো ম্যাথ করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।